পদ্মা সেতুর ওপর দিয়ে তো আমরা সবাই গেছি, তাই না? এই বিশাল স্থাপনা আমাদের গর্ব, আমাদের অহংকার। কিন্তু কখনো কি আপনার মনে প্রশ্ন জেগেছে, এই যে কংক্রিটের রাস্তা, এর ঠিক নিচে কি আছে? শুধু কি পানি, নাকি এর নিচে লুকিয়ে আছে এমন কোনো রহস্য, এমন কোনো ইঞ্জিনিয়ারিং বিস্ময়, যা আমাদের কল্পনাকেও হার মানায়? আজ আমরা সেই প্রশ্নেরই উত্তর খুঁজব। আমরা ডুব দেব পদ্মা সেতুর গভীরে, উন্মোচন করব এর নিচের অবিশ্বাস্য জগৎটাকে। চলুন শুরু করা যাক। প্রমত্তা পদ্মা একটি জীবন্ত নদী। পদ্মা সেতুর নিচে কি আছে তা জানতে হলে আগে জানতে হবে খোদ পদ্মা নদীকে। এটা শুধু একটা নদী নয়, এটা একটা জীবন্ত সত্তা। হিমালয় থেকে জন্ম নেওয়া গঙ্গার মূল শাখা এই পদ্মা বিশ্বের অন্যতম খরস্রোতা এবং আনপ্রেডিক্টেবল নদীগুলোর একটি। এর তলদেশে মাটির গঠন অত্যন্ত পরিবর্তনশীল। কোথাও শক্ত মাটি, তো কোথাও শুধুই নরম বালি। প্রতি সেকেন্ডে এই নদী লক্ষ লক্ষ ঘনফুট পানি আর পলি বহন করে। এর স্রোতের শক্তি এতটাই যে সহজেই নদীর পাড় ভেঙে ফেলতে পারে, যাকে আমরা বলি নদী ভাঙন। আর এই নদীর বুকেই বাস করে বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ সহ অসংখ্য জলজ প্রাণী। এই নদীকে শাসন করে এর উপর সেতু বানানোটা ছিল ইঞ্জিনিয়ারদের জন্য এক বিশাল চ্যালেঞ্জ। ইঞ্জিনিয়ারিং বিস্ময়, পৃথিবীর গভীরতম পাইলিং। এখন আসল কথায় আসা যাক। পদ্মা সেতুর নিচে আছে এক অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিংয়ের গল্প। সেতুর মূল ভার বহন করছে এর পিলার বা পিয়ারগুলো। আর এই পিলারগুলো দাঁড়িয়ে আছে পাইলের ওপর। পদ্মা সেতুর এক একটি পাইল ১২২ মিটার বা প্রায় ৪০০ ফুট পর্যন্ত মাটির গভীরে প্রবেশ করানো হয়েছে, যা প্রায় একটি ৪০ তলা ভবনের সমান। এবং এটি পৃথিবীর যে কোনো সেতুর জন্য গভীরতম পাইলিংয়ের রেকর্ড। কেন এত গভীরে যেতে হল? কারণ পদ্মার তলদেশের মাটি এতটাই নরম যে সেতুর স্থিতিশীলতা নিশ্চিত করতে শক্ত মাটির স্তর পর্যন্ত পৌঁছানো জরুরি ছিল। এই কাজটি করতে গিয়ে ইঞ্জিনিয়াররা এমন সব সমস্যার সম্মুখীন হয়েছেন যা আগে কেউ ভাবেনি। ২১টি পিলারের নিচে মাটির গঠন থেকেও দুর্বল হওয়ায় নতুন করে ডিজাইন করতে হয়েছে। এই পাইলগুলো সাধারণ কোনো রড বা কংক্রিট নয়, এগুলো পুরু স্টিলের তৈরি এবং এর ভেতরটা কংক্রিট দিয়ে ভরাট করা। এক একটি পাইলের ওজন হাজার হাজার টন। ভূমিকম্পরোধী প্রযুক্তি, ফ্রিকশন পেন্ডুলাম বেয়ারিং।
শুধু পাইলিং নয়, পদ্মা সেতুর নিচে আরও একটি বিস্ময় লুকিয়ে আছে, যা খালি চোখে দেখা যায় না। সেটি হল ফ্রিকশন পেন্ডুলাম বেয়ারিং। সহজ ভাষায় এটি সেতুর শক অ্যাবজর্বার। রিক্টার স্কেলে ৯ মাত্রার ভূমিকম্পেও যেন সেতুর কোনো ক্ষতি না হয়, তার জন্য প্রতিটি পিলারের মাথায় এই বিশেষ বেয়ারিং বসানো হয়েছে। ভূমিকম্পের সময় এই বেয়ারিংগুলো পিলারের থেকে সেতুর মূল কাঠামোকে আলাদা করে দেয় এবং দোলায়মান থেকে কম্পনের শক্তি শোষণ করে নেয়। এর ফলে সেতুর মূল কাঠামোটি প্রায় স্থির থাকে। পৃথিবীতে খুব কম সেতুতেই এত শক্তিশালী বেয়ারিং ব্যবহার করা হয়েছে। নদী শাসন, অদৃশ্য প্রাচীর। সেতু তো বানানো হল, কিন্তু প্রমত্তা পদ্মার ভাঙন থেকে একে রক্ষা করবে কে? এখানেই আসে নদী শাসনের বিষয়টি। সেতুর দুই পাড়ে প্রায় ১৪ কিলোমিটার এলাকা জুড়ে তৈরি করা হয়েছে এক অদৃশ্য প্রাচীর। নদীর তলদেশে এবং পাড়ে কয়েক টন ওজনের কংক্রিটের ব্লক এবং জিও ব্যাগ ফেলা হয়েছে। এই কাজটি সেতুর মূল নির্মাণ খরচের একটি বড় অংশ। এর উদ্দেশ্য হল নদীর স্রোতকে নির্দিষ্ট চ্যানেলের মধ্যে প্রবাহিত করা, যাতে সেটি সেতুর পিলার বা পাড়ে এসে আঘাত হানতে না পারে। পদ্মা সেতুর নিচে এই নদী শাসনের কাজটিও একটি বিশাল ইঞ্জিনিয়ারিং কীর্তি, আমাদের গর্ব। তাহলে পদ্মা সেতুর নিচে কি আছে? শুধু পানি আর পিলার নয়, এর নিচে আছে পৃথিবীর গভীরতম পাইলিং, আছে বিশ্বের অন্যতম সেরা ভূমিকম্পরোধী প্রযুক্তি, আছে নদীকে শাসন করার মতো বিশাল কর্মযজ্ঞ। আর এই সব কিছুর নিচে আছে লক্ষ লক্ষ মানুষের শ্রম, ঘাম আর মেধা। আছে আমাদের আত্মবিশ্বাস আর নিজেদের টাকায় এত বড় একটি প্রকল্প বাস্তবায়নের গৌরব। পদ্মা সেতুর নিচে শুধু কংক্রিট আর স্টিল নেই, আছে বাংলাদেশের মানুষের স্বপ্ন, সক্ষমতা আর ভবিষ্যতের গল্প। পরের বার যখন পদ্মা সেতুর ওপর দিয়ে যাবেন, তখন একবারের জন্য হলেও ভাববেন এর নিচের এই অদৃশ্য জগতটার কথা। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং নতুন কিছু জানতে পারেন, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। পদ্মা সেতু নিয়ে আপনার অনুভূতি কি? কমেন্ট করে আমাদের জানান। আর এমন সব আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।